আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কোনো রকম আগার আগার পাউডার ছাড়া একদম সুন্দরভাবে খুবই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা পুডিং তৈরি করে দেখাবো। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন যাতে আপনারা বানানোর সময় কাজে লাগে। আমি কিন্তু পুডিংটা গরম থাকতেই কাটছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দর হবে। চলুন রেসিপিটা দেখে নিই। পুডিং বানানোর জন্য সর্বপ্রথম ডিমটা তো অবশ্যই অবশ্যই লাগবে, তার জন্য আমি এখানে 4টা ডিম নিব। কেউ চাইলে 2টা কিংবা 3টা দিয়েও বানানো যায়, দুধের পরিমাণটা একটু কম লাগবে তাই আর কি। এখানে আমি একে একে 4টা ডিমই ভেঙে নিচ্ছি। আমি 4টা দিব যাতে পুডিংটা একটু বড় হয়, তার জন্য স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমার স্বাদ মতন আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা এখানে আপনাদের ইচ্ছা মতন, আমি আমার মতন করে দিচ্ছি। এখানে হাফ কাপ মতন চিনি আমি দিয়ে দিচ্ছি, ছোট চামচ, তার জন্য একটু বেশি মনে হচ্ছে। তারপরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, এটা ডিমের যে একটা স্মেল থাকে ওইটা চলে যাবে। এখন সবগুলো উপকরণ আমি খুব সুন্দর করে বিট করে নিব। এখানে বিটার দিয়ে আবার বিট করতে যাবেন না। 3 থেকে 4 মিনিট মতন সময় নিয়ে আমি বিট করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ গলে যাবে না ততক্ষণ বিট করতে হবে। আমার চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে, আমার বিট করা হয়ে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিব। এখন এখানে আমি হাফ কেজি দুধ 3-4টা বলক তুলে তারপরে চুলার পর একটু রেখে দিছিলাম। তাছাড়া আমি খুব ঘন করে জ্বালাইছি তা না। এখন দুধ ডিম সব কিছু একসাথে খুব সুন্দর করে একটু বিট করে নিব যাতে সব কিছু সুন্দরভাবে মিশে যায়। দুধটা দেওয়ার পর 2 মিনিট মতন বিট করলেই হয়ে যাবে, বেশি সময় ধরে বিট করতে হবে না। আমার হয়ে গেছে। এখন আমি আগে থেকে ক্যারামেলটা দিয়ে সেট করে রাখছিলাম। ক্যারামেলটা একটু ঠান্ডা হতে সময় লাগে, একদম কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি এই লিকুইডটা একটু ছেঁকে দিব যাতে যে শর্টটা থাকে ওইটা যাতে না যায়, তার জন্য আমি ছেঁকে তারপরে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ফয়েল পেপার দিয়ে এটা মোড়ায়ে ওভেনে দিলেও হয়ে যাবে। আমি আজকে প্যানে করে দেখাবো, মানে এটা কড়াইতে আমি 2 গ্লাস মতন পানি দিয়ে একটা স্ট্যান্ড বসাই দিচ্ছি। চুলায় বানাতে গেলে পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপরে আমি যেই টিফিন বাটিটা বসাই দিচ্ছি, এটা কিন্তু 1 ইঞ্চি মতন পানির মধ্যে ডুবে আছে। কেউ চাইলে ফয়েল পেপার দিয়ে এটা মোড়াই দিতে পারে। আমি একটা প্লেট দিয়ে তারপরে ঢেকে, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 মিনিট মতন জাল করে নিচ্ছি। আমার 40 মিনিট পর জাল করা হয়ে গেছে। এখন আমি দেখব একটা তুত কাঠি দিয়ে এখন দেখছি এটা ভিতর থেকে কাঁচা আছে নাকি। এটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি মনে হয় এটা হওয়ার পরে 15 থেকে 20 মিনিট মতন একটু ঠান্ডা হতে দিচ্ছি, তারপরে আমি এটা মোল্ড আউট করে নিব। কারণ এটা যদি নর্মাল ফ্রিজে রেখে তারপরে মোল্ড আউট করেন তাহলে কিন্তু আরও সুন্দর হবে। আমি আসলে সেই সময়টাই দিই নাই, আমি 15 থেকে 20 মিনিট মতন পরই আমি মোল্ড আউট করে নিয়েছি। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুডিংটা খুবই সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার এই রেসিপি দেখে যদি আপনারা কখনো তৈরি করেন অবশ্যই অবশ্যই পুডিংটা পারফেক্ট হবে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।